চলো এবার কেকটা কাটা যাক।
ইয়াহু!
হ্যালো বন্ধুরা, welcome back to Risus vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। থাম্বনেল আর ভিডিওর ছোট্ট ক্লিপ দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো তাই সকাল সকাল চলে এসেছি কেকটা আনতে। দেখতেই পাচ্ছ বোনটা কেকটা রেডি করছে। তো কেকটা যেহেতু হোমমেড, তো চার পাঁচ দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজকেই সকালে দেওয়ার কথা ছিল, তাই সকাল সকাল চলে এসেছি আনতে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এর আগেও বলেছি যখন ফিফটি কে celebration হয়েছিল, আবারও। তো দেখো বন্ধুরা, বোনটা কেকটা কি সুন্দরভাবে পরিবেশনা করছে, আর কেকটা খুব সুন্দরই বানিয়েছে। তো এরকম কেক যদি তোমরা অর্ডার করতে চাও তো এই বোনের থেকে, তাহলে আমি এই বোনের যে ফেসবুক আইডি আছে সেটি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, তো তোমরা ওখানে গিয়ে ওনার সঙ্গে মেসেজ করে কথা বলে নেবে। তো দেখো কেক আমার রেডি হয়ে গেছে, ও প্যাকেটে ভরছে, প্যাকেটে ভরা হয়ে গেলে আমাকে দিয়ে দেবে। আর আমিও চাবি হাতে নিয়ে রেডি হয়ে গেছি, বাড়ির দিকে রওনা দেবো বলে, কারণ বাড়িতে গিয়ে আরও অনেক নানান ধরনের কাজ আছে, সব কিছু কাজ মিটিয়ে আমাদের celebration টা সন্ধ্যাবেলা হবে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছিলাম। তো কেক আমার হাতে চলে এসেছে, এবার বাড়ির দিকে যাব, তারপরে তোমাদের সঙ্গে ডাইরেক্ট সন্ধ্যা দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমাদের celebration এর জন্য আমাদের টেবিল ফেবিল পাতা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমরা celebration টা করবো এবারে, ছোট্ট করে celebration.
তো celebration টা হচ্ছে দু লাখ সাবস্ক্রাইবারের উপর।
আমাদের সব টিম মেম্বার আছে দু লাখ সাবস্ক্রাইবারের উপরে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো শুরু করা যাক, বেশি দেরি না করে। ছোট ছোট খুদে ভাইয়েরা আছে, ভাগনারা আছে, যারা আমাদের সঙ্গে ভিডিও বানায়, সবাই এসেছে, তো তাদের জন্যই আর কি মজা করে celebration করা।
আমাদের কেক এসে গেছে,
চলো শুরু করা যাক, কেক ফেক রেডি করি।
চলো তোমাদের কেকটা দেখাই।
খোলা হচ্ছে। অবশ্যই এর আগেও তোমাদের কেকটা দেখিয়েছি, তো এবারে পুরো ভালো করে দেখাবো কেকটা। দেখো একটা ছুরিও দিয়েছে।
ছড়ি
দেখো আমাদের কেক উল্টো দিকে ঘোরানো আছে, সোজা করে ঘোরানো হোক। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর, দারুণ কেক বানিয়েছে, তো হোমমেড কেক।
দেখো বন্ধুরা, বলো কেমন কেকটা হয়েছে? ভালো। তো এটা একটা হোমমেড কেক, ডেসক্রিপশনে দিয়ে দেবো, কেউ যদি অর্ডার করতে চাও তো অবশ্যই করো।
তো ছিমছামের মধ্যে দিয়েই celebration টা করছি। আমাদের ছোট টিম, ছোট ছোটোভাবেই celebration টা করছি।
আমাদের ভিডিও তোমরা সবাই দেখছো তো, কেমন লাগছে? ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন যেন তাড়াতাড়ি পাঁচ লাখ কমপ্লিট হয়। তো পাঁচ লাখে আবার একটা celebration করব।
এরকম মজাদার মজাদার ভিডিও পেতে থাকবে তোমরা। তো চলো এবার কেকটা কেটে celebration শুরু করা যাক।
কাটা যাক, চলো হাতালি।
চলো।
তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে আজকে দুশোকে আড়াই আড়াই লাখ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার কেকটা কাটা যাক।
ইয়াহু! বন্ধুরা এইভাবে সাপোর্ট করতে থাকো।
নাও।
এটা ছবি নাও।
না করো না করো।
কামড়া।
পর্ণা দেখছে,
এটা আমার। এক মিনিট, আরেকটা জিনিস আছে।
নাও বলো।
তো আর একটা চমক বাকি আছে, সেটা হলো আমাদের যারা যারা ভিডিও করে তাদের জন্য একটা বেশি বড় কিছু কিছু দিতে পারিনি, ছোট্ট একটা উপহার আছে, সেটা ওদের হাতে তুলে দেবো।
এই পর্ণাকে দে, পর্ণা দেখছে, পর্ণাকে দে। পর্ণা দেখতে পাচ্ছে?
তো চলো তোমাদের দেখাই সেটা।
নাও।
তো আগে আমার পুচকি মেয়ে, যার নামে চ্যানেল Risus vlogs, তো তার হাতে এই ছোট্ট উপহারটা তুলে দিচ্ছি।
না চোখটা
ভালো করে ধর কেটে
ইয়া, ধরে নে ধরে নে অরূপ ধরে নে।
পড়ে যাবে। ধর না আরো, আরো ধর, পড়ে যাবে।
ও
ওটা উপর দিয়ে হাত ধর আরো।
অরূপ ধরে নে, ব্যাগটা ধরে নে। হ্যাঁ
এইবার আমরা তুলে দিচ্ছি পলকের হাতে ছোট্ট একটা গিফট। ধরো,
পলক বল, বাও বল, ওদিকে তাকিয়ে
যা, এই থেকে যায় না,
আর বাবু বলতে পারবে না ওরা।
এটা কোচনের হাতে তুলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে যেন পড়াশোনাটা হয়।
দেখি একটু যায়। হ্যাঁ দেখি থেকে যায় না, নিচে করো, নিচে করো।
কোথায় মুখ দেখা, বাও বল।
হ্যাঁ লাইট দাও, লাইট, লাইট
এটা সুজয়ের জন্য, সুজয়ের জন্য।
হ্যাঁ
আর সুজয় প্রত্যেকদিন স্কুল যায়, প্রচন্ড স্কুল কামাই করে।
লাইট দেখাও, লাইট দেখাও, এরকম আঙুল এরকম দেখাও লাইট।
পছন্দ হয়েছে?
এরম ভাবে ভিডিও করতে থাকো, আরো আরো মজার মজার গিফট পাবে, আরো অনেক কিছু পাবে। না পাঁচ লাখে সবাই পাবে, ঠিক আছে? পাঁচ লাখ যখন সাবস্ক্রাইব celebration হবে তখন আমি সবাইকেই দেবো। এখানে যজন ফচকে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, সবাইকে দেবো। তার সঙ্গে আর একটা ফচকে বড় হয়ে যাবে তখন মিষ্টি।
মিষ্টি যোগদান দেবে,
এসে যোগদান দিয়ে দেবে।
হুম চলো
ঠিক আছে? তো চলো কেকটা এবারে সবাইকে কেকটা খাওয়ানো হোক। মা কেকটা কেটে কেটে দিই।
করে দাও আগে।
এনে।
আবার দেবো অন্য কিছু, এখন পড়াশোনার উপরে দিয়েছি।
না না চকলেট নয়,
না চকলেট তো খেয়ে ফেলবে, এগুলো তবু তো কাজে লাগবে, পড়তে যাবে।
দেখতে পাবে তো
নাও সবাইকে দাও।
সটাই লিপস্টিকটার কালার, কেকটার কালার, সটাই বাও করে।
হুম
কেকটা আকাশি হবে বলে কেকটা, তার বদলে হয়ে গেছে পিঙ্ক।
ঠিক আছে, সবাই সাইড দাঁড়িয়ে যাও।
ও যখন বলছে বাও তখন গোলাপি হয়ে আছে।
এই ব্যাগটা রেখে দে সুজয়, ব্যাগটা পাশে রেখে দে, যে সব ব্যাগ রেখে দে পাশে।
মায়ের হাতে। বন্ধুরা আমাদের ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করলাম। নেক্সট আরো অনেক ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য, তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো।